নমস্কার সবাইকে, Soma dir Rannabatiতে সবাইকে স্বাগত। তোমাদের জন্য নিয়ে এলাম কচুর লতির পাতুরি। রেসিপিটি তোমরা সবাই দেখতে থাকো আর পাশে থেকো। দেখো পোস্ত দিয়ে দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, আর দেব কাজু দেব, আর অল্প করে চারুমগজ দেব, আর দিয়ে দেব একটু সাদা তিল। চলো এবার সুন্দর করে মশলাটা পিষে নেব। দেখো এই যে কচু শাকের পাতা নিয়ে নিয়েছি। আজকে আমি তৈরি করব হচ্ছে কচুর লতির পাতুরি, মানে কচুর লতি দিয়ে চিংড়ি দিয়ে পাতলে। এই যে কচুর লতি নিয়ে নিয়েছি, এই যে চিংড়ি মাছ, আর এই যে পেস্টটা করে নিয়েছি, যে পেস্ট করেছি এর ভিতরে যা যা দেখিয়েছি সেটাই ভালো করে পেস্ট করে নিয়েছি। তো দেখো এই যে এইটুকু পরিমাণ নিয়ে নিলাম আমি কচুর লতি। এইবার স্বাদ মতো লবণ দিয়ে দেব, এইটুকুই দেব। আর দেব হলুদ পরিমাণ মতন। এইবার দেব কাঁচা তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর এই যে চিংড়ি মাছ দিয়ে দেবো। যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা আমি 3 চামচ মতন দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে এটা মাখিয়ে নেব।
গো।
দেখো সুন্দর করে আমি এই যে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পাতায়। আমি নিচে একটা পাতা দিয়েছি, উপরে একটা দুটো পাতা দিয়েছি। সুন্দর করে আমি এটা ভাজ দিয়ে দেব। যেহেতু পাতুরি হবে তো পাতাটা একটু ভালো করে ভাজ দিয়ে দেবো, তেলটা যাতে বেরিয়ে না আসে। তো চলো এবার আমি এটা কড়াইয়ের ভিতরে বসিয়ে দেবো। দেখো বসিয়ে দিয়েছি এবার কড়াইয়ের ভিতরে।
তোমাদের সুতো থাকলে সুতো দিয়ে একটু বেঁধে দিতে পারো। চলো দেখো পাতুরি এক সাইড মনে হচ্ছে হয়ে গেছে। ঢাকনা তুলে দেখলাম, আগে তো আমি ওটা দেওয়ার পরে আমি ঢেকে দিয়েছিলাম, এবার একটু উল্টে দেবো। সুন্দর করে আস্তে আস্তে উল্টে দিতে হবে। এ পাশটা সুন্দর কালার চলে এসছে, বাদামি কালার ইয়ে আমার এখানে বেরিয়ে এসছে। সুন্দর করে আমি ঢেকে দেবো। এবার ও পাশটা দিয়ে 10-15 মিনিট মতন রেখেছিলাম, তো আরও 10-15 মিনিট মতন রেখে দেবো ওই পাশটায়। রেডি হয়ে গেছে কচুর লতির পাতুরি। তো চলো এবার নামিয়ে নেব। রেডি হয়ে গেছে দেখো চিংড়ি কচুর লতির পাতুরি। তো এবার নামিয়ে নেবো, প্লেটে তুলে নেব। দেখো এবার তোমাদের দেখাবো ভিতরটা কেমন হয়েছে। বেশ কচু শাকটা সফট হয়ে গেছে, আর ভিতরে খুব সুন্দর একটা কালার এসছে, আর কচুর লতিও বেশ নরম হয়ে গেছে। দেখো
দেখো কচুরলতি নামিয়ে নিয়েছি, ওর কচু শাকটা আলাদা মেখে নেব আর কচুরলতিটাও আলাদা করে নিয়ে নেবো। দেখো আমি সুন্দর করে ভাত সাজিয়ে দিয়েছি, প্লেটে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার গরম গরম ভাতে পরিবেশন করলে দুর্দান্ত লাগবে। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, যারা নতুন আছো অবশ্যই করে তারা সাবস্ক্রাইব করবে, লাইক অ্যান্ড কমেন্ট করবে। আবারও কোনো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।